ঘটে যে আপনি সত্য নিউজ করলেন এবং এর জন্য আপনি হামলার শিকার হলেন। আমরা চাই বাংলাদেশটা জার্নালিস্টদের জন্য একটা সেফ একটা ওয়ার্কিং জোন হোক। এটা অবশ্যই আপনারা পুলিশে জানাবেন। আমি পুলিশকে বলতে পারি যে এটা সিরিয়াসলি ইনভেস্টিগেট করতে। আমরা এটা চাই যে এটা সিরিয়াসলি, এটা অবশ্যই, কেননা আমরা এখন সবাই আমাদের কাজটা মোবাইল ফোন কেন্দ্রিক হয়ে গেছে। আমরা যে কাজগুলো করি সেটা মোবাইল ফোন ছাড়া আমাদের চলে না। আবার মোবাইল ফোন হারানো মানে হচ্ছে, ধরেন আমি 15 বছর ধরে যে আমি ইয়ে করেছি, কি জানো, যেই কন্ট্যাক্টগুলো আমি বিল করেছি পুরোটা চলে যাওয়া, খুবই হার্ট ব্রেকিং একটা অবস্থা। খুবই এটা অনেকে হাসছেন, কিন্তু সত্যিকার অর্থে একটা মোবাইল যদি হারিয়ে যায়, আপনি এত কষ্ট করে এতগুলো নাম্বার রাখলেন, সেটা অনেকে তো গুগল ড্রাইভে রাখেনও না, তার সব ইয়েগুলো ওইভাবে সেভও করেন না। ওই তো আমি সবাইকে অনুরোধ, আপনারা এটা নিয়ে আমাদেরকে লিখিত বলেন, আমি পুলিশকে বলবো এটা স্পেশালি ইনভেস্টিগেট করতে। আমি জাতীয় প্রেস ক্লাবের মেম্বার, আমি বাংলাদেশ ক্রীড়া লেখক সমিতির মেম্বার, আমি ইকোনমিক রিপোর্টার্স ফোরামের মেম্বার। আমি আপনাকে অনুরোধ করবো আপনি মেম্বার হন প্লিজ। আপনি যে কোনো এগুলো কেন সত্যিকার অর্থে সবাই আমরা চাই যাতে আমাদের একটা প্ল্যাটফর্মে আমাদের ভয়েসটা রেজ হোক। এটা আপনি হয়তোবা অনেকে নাক সিটকায়, এই ডিআরইউ এই কাজটা করছে বা এই হচ্ছে অনেকে, কিন্তু ইন্ডিভিজুয়াল একটা লোক কি করলো, ইন্ডিভিজুয়াল একটা লোক হয়তোবা চাঁদাবাজি করছে, তাকে দেখে আপনি একটা প্রতিষ্ঠানের প্রতি একটা নেগেটিভ ধারণা করেন না। এই প্রতিষ্ঠানগুলো অনেক ভালো কাজ করছে। সাগর রুনি নিয়ে আমার মনে হয় যে কতবার যে আমি এসে ডিআরইউর এদের এই প্রোটেস্টে ছিলাম, তারা কিন্তু এই ইস্যুটা নিয়ে বারবার বলেছে। আপনি ঠিক আপনার যে রাইটসের জায়গা ডিআরইউ বলবে, বিএফইউজে বলবে, ডিইউজে বলবে, আপনার যেইটা পছন্দ হয় ওইটাই জয়েন করেন। নারী সাংবাদিক কেন্দ্র আছে, সেটাই জয়েন করেন, সবগুলোই জয়েন করেন। আমি আপনাকে অনুরোধ করি, আপনি ওই দূরে থাকাটা কোনো ইয়ে না, একটা গোষ্ঠীবদ্ধ হয়ে একসাথে থাকাটা খুবই কাজের কাজ, এতে সবার উপকার হয়। না, সাগর রুনির তদন্ত তো জানেন তো, এটার সত্যিকার অর্থে আমরা পিআইবি এর সাথে আমরা কথাও বলেছি, তারা বলছে যে এটা মানে রিওপেন করা হচ্ছে। এবং আরেকটা জিনিস ওরা দেখছে যে সেই সময় কারদেরকে অ্যারেস্ট করা হয়েছিল, ইনিশিয়ালি যাদের সাসপেক্ট হিসাবে অ্যারেস্ট করা হয়েছিল, যারা যারা জেলে ছিল, হ্যাঁ, তাদের প্রত্যেককে আবার ওই পুরনো ট্রেলটা ধরে ধরে এগোনো হচ্ছে। এটা খুবই কষ্টসাধ্য একটা কাজ। তো ওরা তো এগুলো এর আগেও আপনারা জানেন, ওরা 30 বছরের পুরনো একটা 2-3টা মার্ডার কেসও ওরা সলভ করেছে। তো আমরা আশা করছি ওরা সর্বশক্তি দিয়ে এই জায়গাটায় কাজ করছে। প্রত্যেক যে কোনো ক্লু ওরা বের করার চেষ্টা করছে যে কোনো যদি ক্লু কোথাও পাওয়া যায়। হয় যে আমরা ফ্রিডম অফ স্পিচে বিশ্বাস করি না, বাট আমরা চাই যে যারা এগুলো করছেন তারা জার্নালিজমটা করেন, একটু জেনে আপনারা একটু লেজি থেকেন না। ওই একটা পত্রিকা লিখে দিল, ওইটা দেখে আপনি বলেন, মানে অনেকে অনেক লেজি, অলস জার্নালিস্ট। এই ফোন করলেই কিন্তু, আমাকে ফোন করলেই কিন্তু জানতে পারে ঘটনাটা কি, কিন্তু সেটা না করে অনলাইনে কে একজন মিথ্যা নিউজ দিছে ওইটাকেই সে আবার শেয়ার করতে চান। আমি সবাইকে বলবো ভালো জার্নালিজম করেন। আর এক্ষেত্রে আমাদের একটা প্ল্যান আছে, আমি বলি ইউটিউব বা ফেসবুক বা রিল বা টিকটক বা এই সমস্ত জায়গায় যারা মিথ্যা নিউজ দিচ্ছেন বা মিথ্যা, বিশেষ করে আমরা দেখছি যে অনেক বেশি কমেন্ট্রি যারা দিচ্ছেন, যারা টিভিতে যে কমেন্ট্রি করেন বা ইউটিউবে নিজস্ব চ্যানেল আছে, তারা একদম কেউ কেউ আছেন সকাল থেকে রাত পর্যন্ত খালি মিথ্যা কথাই বলেন। একদম আমরা 13 মিনিটে একটা মনে হয় কত 100-র উপরে মিথ্যা তথ্য পেয়েছি, এমনও আমি আছে, প্রতিটা কথাই তার মিথ্যা। তো এটার জন্য আমরা যেটা প্ল্যান করছি যে আমরা আহ্বানও করি প্রাইভেট কোনো যদি কেউ এই বিদেশে এটা আছে যে প্রাইভেট কোনো গ্রুপ যারা ফ্যাক্ট চেকিং করে তারা যেন ইউটিউবে যারা এই যে কমেন্ট্রি দিচ্ছে তাদের কমেন্ট্রির উপরে যাতে ফ্যাক্ট চেকিং করে। আমাদের সোফার ফ্যাক্ট চেকিংটা হলো ফেসবুকে কমেন্টের উপরে এবং নিউজ পেপারের রিপোর্টের উপরে। একটা রিপোর্ট দিল একটা নিউজ পেপার, তখন ধরেন রিউমার স্ক্যানার বা অন্যান্য বুম বিডি বা এফপি বাংলাদেশ, এরা একটা বললো যে এই নিউজটা মিথ্যা, ওইটা করতে পারে। কিন্তু যারা ইউটিউবে মিথ্যা তথ্য দিচ্ছেন তাদেরকে কেউ ফ্যাক্ট চেকিং করছে না। এটা আসলে আমার মনে হয় প্রাইভেট ইনিশিয়েটিভে এটা করা উচিত, করলে বেটার। আর আমাদের তরফ থেকেও আমরা এটা ভাবছি যে কি করা যায়। ঘটে যে আপনি সত্য নিউজ করলেন এবং এর জন্য আপনি হামলার শিকার হলেন, অবশ্যই ইয়েতে থানায় যে এটা কমপ্লেন করবেন। আর এটা যদি দেখেন থানা না নিচ্ছে তখন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের প্রেস উইংয়ের যে কেউ কাউকে জানাতে পারেন। আর এট the same time আমি আবার বলি, ইউনিয়নকে জানাবেন, ইউনিয়ন যেন আপনার হয়ে বলে। ইউনিয়ন সারা জীবন তো চামচামি করছে, এখন সাংবাদিকের জন্য একটু ভালো কাজ করুক, হ্যাঁ এটা আমরা চাই। হ্যাঁ, অনেক পূর্বাচলের প্লট হয়েছে, আমরা চাই যাতে যে সমস্ত গরিব সাংবাদিক আছেন সত্যিকার অর্থে যাদের রাইটসটা আমাদের আপহোল্ড করা উচিত, এটা করা তাদেরটা দেখা উচিত। এটা সত্যিকার অর্থে আমার অ্যাজ এ ফর্মার জার্নালিস্ট আমার খুব খারাপ লাগে যখন শুনি যে একটা জার্নালিস্টকে তার ওনাররা 10,000 টাকা বেতন দিচ্ছেন, খুবই অন্যায়। ঠিক তেমনি আপনার যদি রাইটস খর্ব হয়, আপনাকে কোনো যদি থ্রেট দেয় কেউ, আপনার উপর জানের যদি হুমকি আসে, অবশ্যই জানাবেন। আমরা চাই বাংলাদেশটা জার্নালিস্টদের জন্য একটা সেফ একটা ওয়ার্কিং জোন হোক, সবাই যেন নিরাপদে কাজ করতে পারেন। যে সবচেয়ে বড় গভর্নমেন্টের যে সবচেয়ে বড় ক্রিটিক, সেও যেন সবচেয়ে নিরাপদে থাকেন এবং তার কাজটা করতে পারেন। বলেছেন ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। উনি বারবার এটা বলেছেন, একবার দুইবার না, জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন, বিভিন্ন ডিগনিটারি যখন কথা বলতে আসে ইলেকশনের প্রসঙ্গটা উঠলে তখন বলেন এই কথা। এবং আমরা আপনাদেরকে তো প্রেস রিলিজ দিয়ে জানাই যে উনি কি কি বলছেন। আমি আবারও বলছি যে পুরো বিষয়টা নিয়ে কোনো ধরনের কোনো অ্যাম্বিগুইটি নাই, কোনো ধরনের কোনো মিথ্যা তথ্য দেওয়ার কোনো অপপ্রয়াস নাই। আমরা আবারও বলছি, ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে।